ভাই এটা হচ্ছে ভ্যালোস কোম্পানি একটা সাইকেল। ভাই আমাদের দেশি মেঘনা কোম্পানি সাইকেল, এটা আমাদের দেশি প্রোডাক্ট।
এটা হচ্ছে
এবং এগুলো সাইকেলগুলো আসলে দেশে সাপ্লাই খুব কমই দেয়, এগুলো বছরে দু তিন বছর পরে একবার মাল সাপ্লাই দেবো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আর এগুলো বেশিরভাগ ইউরোপে এগুলো এক্সপোর্ট হয়, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা।
আর এগুলো আপনার সাইকেল নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে, কোনো ঝামেলা। এবং এটা হচ্ছে হাই কোয়ালিটি সাইকেল, ওয়েটলেস এবং আপনার ক্যারি করার জন্য বেস্ট এবং রানিং রাইডের জন্য, স্টাইলের জন্য সবভাবে ব্যবহার করতে হবে।
তো এই আচ্ছা অনেক বেশি হাই কোয়ালিটি, বেশ।
এবং এই সাইকেলটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কিন্তু আমরা প্রতিনিয়ত ব্র্যান্ড নিউ ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকেও কিন্তু একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই এই ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখাবো সেটাও কিন্তু একটা ব্র্যান্ড সাইকেল। সো ব্র্যান্ড সাইকেলটা নিয়ে কথা হবে আমাদের মোবারক ভাইয়ের সাথে। মোবারক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
ভালো আছি
ভাইয়া আজকে দর্শকদেরকে কি দেখাচ্ছেন?
ভাই। এটা হচ্ছে ভ্যালোস কোম্পানি একটা সাইকেল। ভাই অনেকে খালি বলে ভাই, কমেন্টে বলে ভাই কিছু ভালো সাইকেল দেখেন, কিছু ভালো সাইকেল দেখেন, ভালো সাইকেল দেখেন, বিভিন্ন সমস্যা, সব সমস্যার সমাধান ভ্যালোস সাইকেল, সব সমস্যার সমাধান ভ্যালোস সাইকেল।
হুম হুম সব সমস্যার সমাধান ব্যালেন্স সাইকেল। আচ্ছা আচ্ছা, এত বেশি স্ট্রং, এত বেশি টেকসই একটা সাইকেল।
হ্যাঁ এত বেশি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি মেঘনা কোম্পানি সাইকেল, এটা আমাদের দেশি প্রোডাক্ট। এবং এগুলো সাইকেলগুলো আসলে দেশে সাপ্লাই খুব কমই দেয়, এগুলো বছরে দু তিন বছর পরে একবার মাল সাপ্লাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো বেশিরভাগ ইউরোপে এগুলো এক্সপোর্ট হয়, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা
আর এগুলো আপনার সাইকেল নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে, কোনো ঝামেলা, যে সাইকেল নিলে কোনো সমস্যা হবে কিনা, সব সমাধান, সব সমস্যার সমাধান ভ্যালোস সাইকেল।
আচ্ছা হ্যাঁ ভ্যালোস।
হ্যাঁ, এবং এটা হচ্ছে হাই কোয়ালিটি সাইকেল, ওয়েটলেস এবং আপনার ক্যারি করার জন্য বেস্ট এবং রানিং রাইডের জন্য, স্টাইলের জন্য সবভাবে ব্যবহার করতে হবে, যাতায়াতের জন্য সুবিধা হবে।
ওয়াও। সো এই অনেক বেশি হাই কোয়ালিটি, বেশ।
এবং এই সাইকেলটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং এগুলো স্মুথ। এই যে আপনার যে আপনার যে বডিটা দেখেন অনেক স্মুথ এবং অনেক হাই কোয়ালিটি, এটা দেখলেই বোঝা যায় যে কোয়ালিটি কেমন।
আচ্ছা আচ্ছা,
যেটা কোয়ালিটি যেমন কোয়ালিটি হাই, এটা দেখলেই বোঝা যায় যে ভাই কোয়ালিটি গুলো কেমন।
আসলে
আর এটা যে সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনি যে দেখেন এটা সানসুরের সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এটা লকআউট সাসপেনশন, এটা hundred thirty M M suspension.
Thirty M M
ভাই সিক্স ভাই ষাট হয়, আশি হয়, একশো হয়, একশো বিশ হয়, এটা হচ্ছে একশো তিরিশ, এটা হচ্ছে হাই, সবচেয়ে হাই যেটা সবচেয়ে হাইয়েস্ট এটা হচ্ছে।
সবচেয়ে হাইয়েস্ট।
এবং লকআউট স্প্রিং, স্প্রিং হইতেছে দেখছেন স্প্রিংটা কত স্মুথ।
আচ্ছা, লক করা যাবে। ওয়াও,
এবং এটা হচ্ছে আপনার লক করা যায়, লক করে একবারে স্মুথ, কোনো হ্যাঁ এই একবারে কোনো একটু আপনার কোনো ইয়ে হবে না, একবারে মানে হান্ড্রেড হান্ড্রেড লক হবে।
লক করে, ও দারুণ, হান্ড্রেড হান্ড্রেড লক।
ও আর এটা হচ্ছে অনেকে এটা সম্পর্কে জানে না, এটা দেখেন প্লাস পয়েন্ট আছে, মাইনাস পয়েন্ট আছে। এখানে যে দেখেন এই যে রিলোড লেখা আছে, প্রিলোড লেখা আছে।
এটার কাজটা কি মূলত?
হ্যাঁ এটা হচ্ছে এটা কাজটা আসলে অনেক জানেই না যে এটা কাজটা। ভাই কোনো কিছু ব্যবহার করতে গেলে দেখা যাবে লুজ হয়ে যায়, এটা আপনার টাইট করা লাগে।
হুম হুম
সেক্ষেত্রে এটা যদি দেখেন যে ভাই বেশি ইজি হয়ে যায়, আপনার একটু হার্ড প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যে এটা আপনার এটা আর আপনার হার্ড করে দিবেন।
হুম হুম এটা জুম করে নেওয়া যাবে,
হ্যাঁ যেটা প্লাস চিহ্ন এটা এদিকে ঘুরে দিবেন, যদি মাইনাস চিহ্ন এদিকে মানে লুজ করে নেবেন।
যেমনটা হবে।
আর কি আপনার মতো করে।
আপনার যেরকম প্রয়োজন এটা এইভাবে করতে পারবেন। হ্যাঁ, আর এটা সাসপেনশনটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস সাসপেনশন।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইকেল
এবং এই সাসপেনশনে দেখবেন যে ব্যালেন্স লেখা আছে, ঠিক আছে, সবকিছু বিস্তারিত দেখে নেবেন ভাই। এই যে দেখেন এই যে ব্যালেন্স শান্তর লেখা আছে, এই সাসপেনশন আপনার পাঁচ সাত বছর ফালা রাখবেন সাইকেল, তারপরেও আপনার জঙ্গে ধরবে না এবং এটা হচ্ছে আপনার মানে জামও হবে না।
এটা কোনো কিছু হবে না।
এই যে যেভাবে দেখতেছেন ফ্রি স্মুথ আপনার সাসপেনশন কাজ করতেছে ওইভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা, এভাবে আর
আর এটা যে রিমটা হবে, রিমটা অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার চাবিটা, এটা চাবি সিস্টেম, লকআউট সিস্টেম। এটা দেখেন এই যে শিমানো, হ্যাঁ এটা শিমানো এবং চাবিটাও শিমানো।
এখানেও লেখা থাকে,
এবং এটা যে হাফসটা লাগানো আছে ভাই, হাফসটা দিছে, যে হাফসটা আপনার শিমানো ব্র্যান্ডের হাফস।
লেখা আছে।
হ্যাঁ একবারে খোদাই করে ভাই শিমানো এটা হাফস। আর হচ্ছে আপনার যে ডিস্কটা লাগানো আছে, এই ডিস্কটা আপনার শিমানো ব্র্যান্ড, এই শিমানো লেখা আছে। ব্রেক মেশিন হবে শিমানো, এটা হচ্ছে Shimano M T two hundred brake ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে ব্রেকিংটা সিস্টেম লাগা দেখা দেওয়া আছে, এটা হচ্ছে এমটি টু হান্ড্রেড। বর্তমানে ইয়াং জেনারেশন সবচেয়ে ক্রাশ মডেল হচ্ছে ব্রেকিং, এটা হচ্ছে এমটি টু হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
এবং এটা শিমানো এমটি, এটা হচ্ছে অ্যালটাস লাগানো আছে, শিফটার, শিফটারটা শিমানো অ্যালটাস লাগানো আছে।
জি জি,
এটা হচ্ছে নাইন স্পিড ভাই, সবচেয়ে হাই যেটা, সবচেয়ে হাই যেটা এটা হচ্ছে নাইন স্পিড।
নাইন স্পিড, জি
অ্যাভেলেবেল যেগুলো আছে এগুলো হচ্ছে হাই স্পিড সাথে নাইন, আর হচ্ছে সামনে থ্রি, পিছনে নাইন, সামনে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিডের সাইকেল ভাই।
নাইন টোয়েন্টি সেভেন স্পিড আছে।
রানিং যেমন চালায় মজা পাবেন, কোনো প্রেশারই না, চালাতে যদি প্রেশারই হয়, কোনো প্রেশারই, কোনো ব্যথা, কোনো সবচেয়ে আরামদায়ক সাইকেল ভাই।
আচ্ছা,
আর এটা যে সাইজ সার্ভিস পার্টসগুলো লাগানো আছে পিছনের, যাচ্ছে শিমানো ব্র্যান্ডের ভাই, এটা শিমানো ক্যাসেট এবং মডেল দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা,
দেখেন এগুলো সম্পূর্ণ বিস্তারিত পাবেন আপনি অনলাইনে, ওদের ওয়েবসাইট আছে, সব বিস্তারিত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এগুলো যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ক্যাসেট সিস্টেম এবং চেনগুলো ভাই অনেক উন্নত হাই কোয়ালিটি। এটা দেখেন এই যে এর এই যে এলবিউ, শিমানো এলবিউ লাগানো আছে, সামনে যে গিয়ারটা এটা শিমানো এবং হাই কোয়ালিটি অনেক মোটা ভাই।
ওকে, অনেক মোটা।
হ্যাঁ এটা শিমানো আলটাস লাগানো আছে, আলটাসের হাই কোয়ালিটি উন্নত লাগানো আছে। প্রতিটা মডেলের ভিতরে ভাই উন্নত একটু কোয়ালিটি বা একটু নর্মাল একটু হাই কোয়ালিটি হয়, এগুলো হাই কোয়ালিটি গুলো লাগানো আছে। পিছনে হাফসে দেখেন শিমানো লাগানো আছে, ঠিক আছে। আর এই যে আপনার ডিস্ক গুলো শিমানো, এটা মেশিন শিমানো, এগুলো সব বিস্তারিত দেখে নেবেন ভাই, এগুলো কিন্তু পার্টস ঠিক আছে কিনা।
জি,
এটার আপনার এই যে দেখেন কোম্পানি যে রিফ্লেক্ট লাইট লাগা দিয়ে দিচ্ছে, এবং এটা আপনার যে গ্রিপটা আছে প্যাডেলের গ্রিপটা দেখেন অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিট পোস্টটা, সিট পাইপটা, এটা হচ্ছে আপনার সিট পিলারটা, সিট পিলার বলে, সিট পিলারটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ পার্টস অ্যালুমিনিয়াম এবং হাই কোয়ালিটি ভাই।
হুম, অ্যালুমিনিয়াম, ফুল বডি অ্যালুমিনিয়াম। আচ্ছা, তো ভাই এইটার আপনার হুইল সাইজটা কত? ও বডি সাইজ কত?
এটা বলছে ছাব্বিশ, ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি ভাই বিশ বছর দিল ভাই কম হয়ে যায় আমার জানা মতে। কিন্তু এই বডি গ্যারান্টি আমাদের যেটা মেমোতে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল ভাবে যেটা দেওয়া আছে ওটা হচ্ছে ফাইভ, আপনার পাঁচ বছর, five years body guarantee.
পাঁচ বছর, but এটা বিশ বছরের কিছু হবে না।
হ্যাঁ বিশ বছরে কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সো এই এটার কালার আছে কয়টা?
এটা কালার ভাই একটা কালার, একটা কালার।
একটাই কালার হবে। আচ্ছা, তো সাইকেলটা যাদের পছন্দ হয়েছে তারা দ্রুত সাইকেলটা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, নাহলে কিন্তু সংকটে পড়ে যায়। এই সাইকেলগুলো কিন্তু অনেক বেশি ক্যাচি একটা সাইকেল এবং যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য এই সাইকেলগুলো কিন্তু খুবই খুবই দারুণ একটা সাইকেল। এটা হচ্ছে লং রাইডের জন্য বা cycle rough and tough use করার জন্য অনেক বেশি স্মুথ একটা এবং খুবই টেকসই একটা সাইকেল হবে। ভ্যালোস কোম্পানি, আমাদের দেশি কোম্পানি। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
হ্যাঁ, এটার প্রাইসটা ভাই আমরা এটা দিতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
আমরা সাথে একটা স্ট্যান্ড গিফট করে দিব ভাই। এই সাইকেল, হ্যাঁ, ভ্যালোস কোম্পানি আপনার দাঁড় করানো স্ট্যান্ড দেয় না, আমরা দাঁড় করানোর জন্য স্ট্যান্ড লাগিয়ে দিব।
একটা স্ট্যান্ড গিফট থাকবে।
স্ট্যান্ড লাগানোর সিস্টেম দেওয়া আছে, ভালো মানের স্ট্যান্ড লাগাই দিব। আর হচ্ছে আপনার যদি বিদেশি ভাইরা যদি নিতে চায়, যদি প্রবাসী কোনো ভাই সাইকেল নিতে চায় বাচ্চাদের জন্য, সেই ক্ষেত্রে নিতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা অবশ্যই আমাদেরকে আপনার নক করে রাখবেন।
হুম হুম
আর হচ্ছে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন। আর হচ্ছে আপনার এই নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনার বাসায় সাইকেল পৌঁছে দিয়ে দেবো।
হুম হুম সাইকেল পৌঁছে
মানে অনেকে দেখা যায় বিদেশ থাকে, বাসায় লোক থাকে না, সেক্ষেত্রে আপনার বাসায় পৌঁছে দেওয়ার কি অবশ্যই আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর যদি কোনো ভাই আমাদের সবাই আসতে চায়, সেক্ষেত্রে ঢাকা মিরপুর এক বাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর সব, লিফট দিয়ে উঠলে হাতের ডান পাশে। এটা হচ্ছে মার্কেটের পশ্চিম পাশে ভাই। মার্কেটটা অনেক বড়, এটা পশ্চিম এবং পূর্ব পাশের দিকে আপনার এ মানে লম্বা লম্বা মার্কেটটা। এটা হচ্ছে আপনার একবারে সব আহ, পশ্চিম মাথায় চলে আসবে। চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে তৃতীয় তলা হাতের ডান পাশে দোকানটা, সবচেয়ে বড় দোকান Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর সব নিতে পারবেন।
মারিয়াম তিনশো এগারো নম্বর, তিনশো বারো। ওকে,
আর যদি কোনো ভাই চিনেন না, মিরপুর এক নাম্বার আসলে আমাদেরকে যদি নক করেন, অবশ্যই আমরা আপনাকে আপনার নিয়ে আসবেন।
আমরা যাই রিসিভ করে নিই
আর এক- একবারে মার্কেট চলো আপনার ওভার ব্রিজের সাথে, ওভার ব্রিজের সাথেই মার্কেট।
সাথে। জি, তো দর্শক আপনারা খুব দারুণভাবে আশা করি বুঝতে পারছেন, ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে বুঝাই দিছে। এছাড়াও কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাই বড়দের সাইকেল, বাচ্চা ছোটদের cycle, gear cycle, non gear cycle, brand cycle, সবকিছুই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম enterprise মানে কিন্তু সাইকেলের একটা বিশাল সাগর। এই সাইকেল এইখানে আসলে কিন্তু আপনি নিরাশ হবেন না, অবশ্যই কোনো না কোনো সাইকেল আপনার পছন্দ হবে এবং আপনারা সেটা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমাদের অনলাইন সিস্টেম আছে। তো আশা করি আমাদের সাইকেলগুলো ভালো লাগবে এবং আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন যাতে বন্ধুরা অন্যান্য বন্ধুরাও দেখতে পারে। তো আজকের ভিডিওটা ভাই এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।